Gopuda, Jiyo Gopuda.
গোপুদা, ও গোপুদা, এ ব্যাপার কি বলো তো? গদাই বললো আজ নাকি তুমি কিছু একটা স্পেশাল ঘোষণা করবে বলেছো।
কি গো গোপুদা, বলো না, আর সাসপেন্স বাড়িও না প্লিজ।
হ হ, যা কইবা কইয়া ফালাও।
এত অস্থির হইও না বৎস,
ও গোপুদা, তুমি এভাবে কথা বলছো কেন গো?
আমি অদ্য হইতে এইভাবেই আমার বাণী পেশ করিব।
jiyo gopuda জিও, এ আবার তোমার কেমন স্টাইল গো গোপুদা?
উত্তেজিত হইও না বৎসগণ, শান্ত হইয়া নিজ নিজ স্থানে বসিয়া থাইকো।
কাম সারছে গোপুদা, সাধু হইয়া গেছে, সাধু ভাষায় বুলি জারতাছে।
চুপ চুপ, ক্যারগেন্ডি ফরাসি অগদাই, ইহা সাধু ভাষা নয়, ইহাকে বলে সন্ন্যাসী ভাষা। বিখ্যাত বিখ্যাত সন্ন্যাসীগণ এই ভাষাতেই কথ্য বলে।
মানে তুমি সন্ন্যাসী ভাষা বলছো কেন গোপুদা?
হুম গোপুদা, তুমি কি তাহলে সত্যি সত্যি সন্ন্যাসী হয়ে যাবে?
না না, আমি সন্ন্যাসী হইব না।
তাহলে ব্যাপারটা একটু খোলসা করে বলো তো, আর ভালো লাগছে না।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার আপেলে চাই।
সোনার আপেল মানে?
স্বর্ণ আপেল।
কাম সারছে, এইটাই বুঝি তোমার ভেরি ভেরি স্পেশাল ঘোষণা।
না, ইয়ে মানে না বৎস,
তাহলে তাহলে
অদ্য হইতে আমি শুধু ফল খাইয়া বাঁচিব। সকল্য বিকল্ল আর রাত্রিকল্ল, এই তিন বেলাই আমি ফলাহার করিব।
কেন গোপুদা?
কেন কেন গোপুদা?
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার আপেল চাই।
দূর গোপুদা, তুমি একটু ঝেড়ে খাসো তো।
আমি সোনার আপেলের খোঁজ করিতেছি, ইহ কারণেই আমি শুধু ফল্ল খাইব। কে হি জানে কখন ফল্ল খাইতে খাইতে ওই সোনার আপেল খুঁজিয়া পাইব।
ও, এবার বুঝলাম, তুমি বলতে চাইছো যে এখন থেকে তুমি শুধু ফল খেয়েই থাকবে, তাই তো? আর ফল খেতে খেতেই একদিন তুমি সোনার আপেলের খোঁজ পাবে, তাই তো?
সোনার আপেলের সন্ধান তো আমাকে ফলের মধ্যেই করতে হবে রে। সবাই আমাকে ফল দেবে, প্রচুর ফল আসবে আমার কাছে। কে জানে ওর মধ্যেই হয়তো দু একটা সোনার আপেলও পেয়ে যাব।
এই তো ফিরাইছে ফিরাইছে গোপুদা, সন্ন্যাসী ভাষা ছাইরা নর্মাল ভাষাতেই ফিরাইছে।
না না, ইহ বলিলাম তোদের বুঝিবার জন্য। কল্ল হইতে রোজ প্রত্যেকে আমার জন্য ফল্ল লইয়া আসিবি।
আমরা ফল লইয়া আসুম আর তুমি ফল খাইবা।
কিন্তু তোমার তো দরকার শুধু সোনার আপেল। আম, জাম, কাঁঠাল, শশা এসব ফলের তো তোমার দরকার নেই, শুধু আপেল হলেই তোমার চলবে।
না না, সোনার আপেল হইলে সোনার শশা, সোনার কলা, সোনার আমই বা হইবে না কেন?
কিন্তু এই একটা ব্যাপার না আমার কিছুতেই মাথায় আসছে না। এত কিছু থাকতে তোমার মাথায় হঠাৎ ওই সোনার আপেলের ব্যাপারটা আসলো কেন বলো তো?
তুমি কি এর আগে কখনো সোনার আপেল দেখেছো গোপুদা?
দেখিয়াছি, শুনিয়াছি, এতদিন পর হঠাৎ মনে পড়িয়াছে।
মনে পড়িয়াছে? কি মনে পড়িয়াছে তোমার?
ফুলডাঙ্গা রাজ্যের রাজকুমারীর কথা।
রাজকুমারী, তার মানে গল্প।
সন্ন্যাসী ভাষায় গল্প কইলে বুঝুম কেমনে? কঠিন লাগবো তো।
না, আমি মোটেই আর সন্ন্যাসী ভাষা বলবো না। ওরে গ্যারগেন্ডি ভরাস, সন্ন্যাসীরা গপ্প টপ্প করত না। আবার যখন ফলাহারের কথা উঠিবে তখনই সন্ন্যাসী ভাষা বলিব, এখন না।
যাক, বাঁচা গেছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি ঘটনাটা বলো তো।
ভীষণ ইন্টারেস্টিং ফুলি ঘটনা। ওই ফুলডাঙ্গা রাজ্যের রাজকন্যা যখন এই ছোট্ট, মানে ভেরি স্মল ছিল, সে হারিয়ে গেল জঙ্গলে।
জঙ্গলে কিভাবে হারিয়ে গেল?
সে অনেকভাবেই হতে পারে, এত কৌতূহল ভালো না চিন্টু, তোকে বলে দিলাম।
হুম।
আগের দিনের রাজা রাজারা প্রায় জঙ্গলে টঙ্গলে যেত শিকার টিকার করতে, বইতে পড়িস না গ্যারগেন্ডি ভরাস। সেইভাবেই হয়তো রাজকন্যা বায়না করে বাবার সাথে জঙ্গলে গেছিল, তারপর হারিয়ে গেছিল।
তারপর তারপর
তারপর সেই রাজকন্যাকে খুঁজে পেল এক শিকারী।
বাবা বাবা, ভারী সুন্দর দেখতে তো মেয়েটিকে। এর মাংস নিশ্চয়ই সুস্বাদু হবে। সবাই এখন বিয়ে বাড়িতে ব্যস্ত, এই সুযোগে খপ করে মেয়েটিকে নিয়ে পালাতে হবে। এখন চারিদিকে যা আওয়াজ, তাতে মেয়েটা যতই চেঁচাক কেউ শুনতে পাবে না। ওই
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আজ একটাও পশু শিকার করতে পারলাম না। সব গেল কোথায়? এ কি, শেয়ালটা একটা ছোট্ট মেয়েকে মুখে করে নিয়ে পালাচ্ছে। মেয়েটাকে বাঁচাতে হবে। এই বিষ মাখানো তীর ছুঁড়ে এক্ষুনি মারতে হবে।
জল, জল, একটু জল। আমি কোথায়?
আরে, মেয়েটার গলায় এত দামি হিরে বসানো একটা লকেট। যাই হোক, ওকে আগে বাঁচাতে হবে। মেয়েটাকে আমার তাঁবুতে নিয়ে যাই। এক্ষুনি এর সেবা না করলে প্রাণে তো বাঁচানো যাবে না।
একটু জল। আমি কোথায়? মা, মা গো।
চল মা, চল আমার সঙ্গে চল, চল মা। হ্যাঁ, তোর কোনো ভয় নেই, সব ঠিক হয়ে যাবে। চল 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 মা, চল, আয় আয়।
মন্ত্রী, আজ আট বছর হয়ে গেল, এখনো রাজকন্যাকে কেউ ফিরিয়ে দিল না।
আমিও অত্যন্ত দুঃখিত মহারাজ। সমস্ত রাজ্যে, এমনকি অন্যান্য রাজ্যেও তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু রাজকন্যার কোনো খোঁজ মেলেনি মহারাজ।
রাজকার্যে আমার মন নেই মন্ত্রী, তবু প্রজাদের কথা মনে রেখে আমাকে আমার কাজ করতেই হবে। কিন্তু রানীর দিকে আমি আর যে তাকাতে পারছি না। রাজকন্যার শোকে রানী শয্যাশায়ী।
বাবা, তুমি ওই কাঠটা কেটে দুটুকরো করবার আগেই দেখো আমি এই পুরো পাহাড়টা এক দৌড়ে পাক খেয়ে চলে আসছি।
সাবধানে যাস।
হ্যাঁ বাবা।
সত্যি, বিজলি যখন দৌড়য় তখন যেন ঝড় বয়ে যায় মনে হয়। ওর জন্যই আমাকে এখন আর শিকার করতে হয় না, নিরীহ পশুগুলোকেও হত্যা করতে হয় না। শহরে তো ওর দৌড় দেখিয়ে যা রোজগার হয় তাতে আমাদের বাপ বেটির বেশ ভালোই চলে যায়। তাই হয়তো ভগবান ওকে আমার কাছে পাঠিয়েছেন।
রাজকন্যাকে হারিয়ে আমাদের রাজার যে আর রাজ্য চালনায় মনই নেই।
ঠিকই বলেছ ভাই, এত বছর হয়ে গেল তবু আমাদের রাজকন্যাকে পাওয়া গেল না। মনে হয় সে আর বেঁচে নেই।
আরে ওরা এসব কি বলছে দেখি তো ওদের জিজ্ঞেস করে। ও ভাই, ভাই আমাকে একটু বলবেন ভাই, আপনাদের রাজকন্যার ঠিক কি হয়েছে?
আপনাকে দেখে তো ভিনদেশি বলে মনে হচ্ছে।
ঠিকই ধরেছেন, আমি আপনাদের রাজ্যে এসেছি দৌড়ের খেলা দেখাতে। দেখবেন বাজি ধরে আমার মেয়ে বিজলি বাঘের সঙ্গে দৌড়ে পাল্লা দিয়ে হারিয়ে দেবে।
তাই বুঝি? তবে রাজকন্যা হারিয়ে যাওয়ার পর আমাদের মনে আর কোনো আনন্দ নেই।
রাজকন্যা হারিয়ে যাওয়ার পর আমাকে একটু বলবেন ভাই কি ব্যাপার?
আরে শুনুন, আজ থেকে দশ বছর আগে আমাদের বড় রাজকন্যার বিয়ের দিন ছোট রাজকন্যা অদ্ভুতভাবে নিখোঁজ হন। এত বছর হয়ে গেল তবু তাকে খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ দাদা, রাজা ঘোষণা করেছিলেন যে রাজকন্যাকে ফিরিয়ে দিতে পারবে তাকে এক হাজার স্বর্ণমুদ্রা দেওয়া হবে। তবে কেউই তাকে এত বছরেও ফিরিয়ে দিয়ে যায়নি।
আমার বিজলি আবার সেই রাজকন্যে নয় তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই, ওকে তো আমি ঠিক বছর দশেক আগেই এই রাজ্য থেকেই কুড়িয়ে পেয়েছিলাম। আর ওর গলায় সেই দামি হিরে বসানো হার, সে জিনিস তো একমাত্র রাজার ঘরে জন্মালেই। বিজলিকে নিয়ে আমি রাজার কাছে যাব একবার। হ্যাঁ হ্যাঁ, তাই বরং করি।
ও দাদা, কি ভাবছেন?
না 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 না, কিছু না, কিছু না, কিছু না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, যাচ্ছি, আমি যাচ্ছি। রাজামশাই, দেখুন, এই হলো আপনার ছোট রাজকন্যা।
এ কি বলছো তুমি বিদেশি? দশ বছরে কেউ দিতে পারল না আমার মেয়ের খোঁজ, আজ তুমি বলছো। তাছাড়া ওই যে আমার মেয়ে, তার প্রমাণ কি?
মহারাজ, আমি যখন বিজলিকে পাই তখন ওর গলায় একটা হার ছিল। এই যে, এই যে, এই সেই হার।
এ কি, এই হার তো আমি মল্লিকাকে ওর জন্মের সময় মুখ দেখে দিয়েছিলাম। ও তাহলে আমার মেয়ে মল্লিকা? মল্লিকা, মা, মা আমার, তুই এতদিন কোথায় ছিলি মা?
মহারাজ, আমি দেশ বিদেশের জঙ্গলে ঘুরে ঘুরে শিকার করতাম। এমনিভাবে আজ থেকে দশ বছর আগে আমি এসেছিলাম এই রাজ্যের জঙ্গলে শিকারের খোঁজে। হঠাৎ দেখতে পাই একটা শেয়াল।
তোমার জন্যই আজ এত বছর পরে আমি রাজকন্যাকে ফিরে পেলাম। মন্ত্রী, তুমি পুরস্কার দাও আর রানীমাকে খবর দাও, সারা রাজ্যে ঘোষণা করে দাও আমার মল্লিকাকে ফিরে পেয়েছি।
হুম,
আলো জ্বালাও, আনন্দ করো।
যথাজ্ঞা মহারাজ।
মা, আমার কাছে আয় মা, আয়। আর কোথাও তুই আমাদের ছেড়ে যাবি না তো মা?
আমি জানতামই না যে আমি এত বড় রাজ্যের রাজকন্যা।
যা বিজলি, যা, এত বছর পর তুই এবার তোর মা বাবার কাছে ফিরে যা। যা বিজলি, যা, তোকে আর ঘুরে ঘুরে খেলা দেখাতে হবে না, ফিরে যা।
মহারাজ, রাজকন্যার এখন বিবাহের বয়স হয়েছে। আপনি রাজকন্যার বিবাহের ব্যবস্থা করুন।
হ্যাঁ রানী, আমি কালই মন্ত্রীর সাথে কথা বলে রাজকন্যার স্বয়ম্বর সভার ব্যবস্থা করব।
পিতা, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি একটি কথা বলতে চাই।
কি কথা রাজকন্যা, নিঃসংকোচে বলো।
আমি ঠিক করেছি যে রাজপুত্র আমাকে দৌড়ে হারাতে পারবে আমি তাকেই বিয়ে করব, আর না হারাতে পারলে তার গর্দান যাবে।
এ তোর কেমন আবদার মা?
না পিতা।
ঠিক আছে, দেখি মন্ত্রীর সাথে কথা বলে।
মন্ত্রী, আমার মনে সুখ নেই। প্রতিবেশী সব রাজ্যের রাজপুত্ররাই তো এসেছিল, কেউই যে রাজকন্যাকে পারল না হারাতে, সকলেই পরাজিত আর সকলেরই গর্দান গেছে। এদিকে রাজকন্যারও বিবাহের বয়স পার হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত।
মহারাজ, শুধু রাজপুত্রেরাই কেন, আপনি ঘোষণা করে দিন, রাজ্যে যদি কোনো বিবাহযোগ্য যুবক থেকে থাকে, সে রাজকন্যাকে হারাতে পারলে তার সাথেই আপনি রাজকন্যার বিয়ে দেবেন।
ঠিক বলেছ মন্ত্রী, ঘোষণা করে দাও, যে যুবক পারবে রাজকন্যা মল্লিকাকে দৌড়ে হারাতে তাকে অর্ধেক রাজত্ব দেওয়া হবে, আর রাজকন্যাকে হারাতে পারলে বিবাহ তো হবেই।
শোনো শোনো শোনো, যে রাজকন্যাকে দৌড়ে হারাতে পারবে রাজা তাকে অর্ধেক রাজত্ব দান করবেন এবং রাজকন্যার সাথে তার বিবাহ দেবেন। শোনো শোনো শোনো, যে রাজকন্যাকে দৌড়ে হারাতে পারবেন।
রাজকন্যা, তোমার এই নিষ্ঠুরতা আমার ভালো লাগে না। একে একে কত ছেলের প্রাণ যাচ্ছে, তোমাকে কেউই হারাতে পারবে না। তুমি এসব বন্ধ করো।
<laughs> পিতা, পারে না তো তারা আসে কেন? আমি তো আর কাউকে জোর করে ধরে আনি না।
যদি কেউ না আসে তাহলে তোমার বিয়ে কিভাবে হবে? তুমি এই প্রতিজ্ঞা ত্যাগ করো। আমি স্বয়ম্বর সভার আয়োজন করছি, তুমি তোমার পছন্দ মতো স্বামী নির্বাচন করো।
না পিতা, আমি আমার প্রতিজ্ঞা থেকে সরব না।
আমি এই রাজ্যের মন্ত্রীর পুত্র, আমাকে কিছু একটা করতেই হবে। রাজকন্যাকে দৌড়ে হারাতেই হবে। কিন্তু আমি বেশ বুঝতে পারছি কোনো সাধারণ লোকের পক্ষেই কাজটা সহজ নয়। আমি আমার আরাধ্য দেবী মা দুর্গার তপস্যা করব। আমার বিশ্বাস তিনিই আমাকে উপায় বলে দেবেন। যেভাবেই হোক রাজকন্যার এই অদ্ভুত শর্তে আর কারো প্রাণ আমি নষ্ট হতে দেব না।
আমি তোমার তপস্যায় খুশি হয়েছি। কি চাই তোমার?
মা, আমার জন্য আমি কিচ্ছু চাই না, শুধু আমাকে বলে দিন কি করে রাজকন্যাকে দৌড়ে হারাতে পারবো।
তোমার মনের ইচ্ছা আমি পূর্ণ করব।
আচ্ছা দেবী,
যাও, প্রতিযোগিতার আয়োজন করো।
প্রণাম দেবী। পিতা, আমাকে আশীর্বাদ করুন যাতে আমি জয়ী হই।
কিন্তু পুত্র, আজ পর্যন্ত প্রত্যেকেই পরাজিত হয়েছে, রাজকন্যার সাথে দৌড়ে জেতা অসম্ভব।
পিতা, আমার সাথে মা দুর্গার আশীর্বাদ রয়েছে। এখন তোমার আশীর্বাদ পেলেই আমি যাত্রা শুরু করব।
যাও, তবে মনে রেখো, রাজকন্যার সাথে প্রতিযোগিতায় নামা মানেই মৃত্যু।
আপনি চিন্তা করবেন না পিতা, জয়ী আমি হবই।
এখনো যে কাউকেই দেখতে পাওয়া যাচ্ছে না, সেই কোন সকালে ওরা দৌড় শুরু করেছে।
ঠিকই, রাজকন্যা যেন হাওয়ার মতো দৌড়য়, তবুও তো এখনো এসে পৌঁছল না।
না মন্ত্রী, আমি চাই তোমার ছেলেই যেন এবার জয়ী হয়, ওই যেন দৌড়ে আগে এখানে এসে পৌঁছয়।
রাজকন্যার থেকে আমি পিছিয়ে পড়েছি। হায়, তবে যে মা দুর্গা বলেছিলেন।
আমার সাথে আজ পর্যন্ত কেউ দৌড়ে পারেনি, মন্ত্রীপুত্রও পারবে না। বাহ, এই যে একটা সোনার আপেল, ভারী সুন্দর তো। যাই, এটাকে কুড়িয়ে নি। এ কি, মন্ত্রীপুত্র আমার থেকে তো এগিয়ে গেছে, কিন্তু এক্ষুনি ওকে আমি ধরে ফেলব। আমার সঙ্গে কেউ দৌড়ে পারবে না। এ কি, আবার একটা সোনার আপেল, কি চমৎকার সুন্দর দেখতে। যাই, এটাকেও কুড়িয়ে নি। আরও একটা সোনার আপেল, ভারী অদ্ভুত তো। এই সোনার আপেলগুলো কোত্থেকে আসছে? আমি তো এই রাস্তা দিয়ে আগেও দৌড়ে গেছি, তখন তো যাই হোক, এই আপেলটাকেও আমাকে নিতে হবে। মন্ত্রীপুত্র আমার থেকে বোধ করি এখনো ঢের পিছিয়ে।
আরে মন্ত্রী, ওই দেখো, ওই দেখো, তোমার ছেলে আসছে। হ্যাঁ হ্যাঁ, ওই তো, তার মানে ওই এবার জয়ী হলো।
আমি কি দেখছি? সত্যি তো রাজকন্যা যে এখনো এলো না।
ওই হবে আমার মেয়ের যোগ্য স্বামী, আমার রাজ্যের উত্তরাধিকারী।
বোধ করে বোধ করে আমি বিজয়ী হয়েছি।
নিঃসন্দেহে তুমি বিজয়ী।
জয় মন্ত্রীপুত্রের জয়, জয় মন্ত্রীপুত্রের জয়, মন্ত্রীপুত্রের জয়,
মন্ত্রীপুত্রের মন্ত্রীপুত্রের জয়।
ও, এইবার বুঝলাম তোমার মাথায় এই সোনার আপেলের চিন্তাটা কিভাবে এসেছে।
আচ্ছা গোপুদা, তুমি বিশ্বাস করো সোনার আপেল সত্যিই আছে?
ঝিনুক আমি এই নিজের আইতে দেখেছি। ওই মন্ত্রীপুত্র আর আমি রোজ সন্ধেবেলা একসাথে চা মুড়ি খেতে খেতেই আড্ডা দিতাম, জানিস?
জিও গোপুদা জিও।
হ্যাঁ, কিন্তু সে সোনার আপেল তো ছিল দেবীর আশীর্বাদ।
ওরে গ্যারগেন্ডি ফরাসের দল, দেবী তো ওই প্রথমবারই পৃথিবীতে সোনার আপেল পাঠিয়েছিল, তাও একটা নয়, তিন তিনটে।
তো কি হলো, দেবীর আশীর্বাদেই তো সোনার আপেলগুলো এসেছিল।
এ কে রে ঝিনুক, তারপরে ওই তিনটে আপেল কি হলো? ওই রাজকন্যা আপেলগুলো পেয়ে কি আর না খেয়ে এমনি এমনি ফেলে দিয়েছিল?
সোনার আপেল খাবে কি গো? ওগুলো তো সোনার।
তো কি হলো? রাজকন্যাদের তোদের মতো এত সোনার লোভ নেই রে। রাজকোষাগারে প্রচুর সোনা এমনিতেই পড়ে নষ্ট হয়, ওইটুকু সোনার জন্যই রাজকন্যা অমন ডাসা গাছ পাকা তিনটে আপেল না খেয়ে ফেলে দিয়েছিল ভেবেছিস? মনে রাখিস, রাজকন্যা ছিল যাকে বলে ফার্স্ট ক্লাস দৌড়বিদ। যারা অ্যাথলেটিক করে তারা ফল খায় খুব, জানিস? তাই আমার বিশ্বাস রাজকন্যা ওই তিনটে আপেল পেয়ে ছুরি দিয়ে সোনার খোসাটা ছাড়িয়ে খেয়ে ফেলেছিল।
আচ্ছা তা না হয় বুঝলাম, রাজকন্যা আপেল তিনটে খেয়ে ফেলেছিল, তাতেই বা তোমার এমন কি লাভ হলো বলো দেখি?
এ যে দেখছি বড় গ্যারগেন্ডি ভরাস। ওরে আপেলের বীজগুলো তো আরে রাজকন্যা খায়নি। রাজকন্যা খেতে গিয়ে আপেলের ভেতরের বীজগুলো নিশ্চয়ই এদিক সেদিক ফেলেছিল, আর এই বীজ থেকেই নির্ঘাত তিনটে আপেল গাছ হয়েছিল, আর ওই আপেল গাছে নিশ্চিত অমনে সোনার আপেলই ফলবে।
আরে জিও গোপুদা জিও, কি দিলে মাইরি।
আর তাই বুঝি তুমি এখন সোনার আপেল খুঁজছো গোপুদা?
আর হেই লাইগা তুমি ফল খাওয়ান ধরছো।
হ্যাঁ রে, কে জানে, কে বলতে পারে, ফল খেতে খেতেই কবে হয়তো কেউ ভুল করে আমাকে ওই গাছেরই একটা দুটো সোনার আপেল দিয়ে দিল।
জিও গোপুদা জিও।
তাই তো বলি রে, যেখানে দেখিবে ফলের ডাই নাড়িয়া চাড়িয়া দেখিবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য আপেল। কি কেমন দিলুম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.